আপনাদের স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো ubicare একশো এমজি। তো এটি এক ধরনের ক্যাপসুল জাতীয় ঔষধ। বাংলাদেশের ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই ubicare 100 mg ক্যাপসুলটি সরবরাহ করে। তো এই ওষুধের প্রথম কাজ যেটি করে তা হলো ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব রোগে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল নারী ও পুরুষের বন্ধ্যাত্ব রোগ রয়েছে, অর্থাৎ মহিলাদের ডিম্বাশয়ে ডিম্বাণুর পরিমাণ কম বা ডিম্বাণুর স্বল্পতা রয়েছে, আর ছেলেদের ক্ষেত্রে শুক্রাশয়ে শুক্রাণুর পরিমাণ কম বা শুক্রাণুর স্বল্পতা রয়েছে, এই ক্ষেত্রে তাদের সন্তান সন্ততি কোনোভাবে হচ্ছে না বা মহিলাদের পেটে সন্তান কনসিভ হচ্ছে না। তো এই ধরনের যাদের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব রোগ রয়েছে তাদের ক্ষেত্রে এই ইউবিক্যারনন গ্রুপের ubicare 100 মিলিগ্রাম ওষুধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনদের এই ধরনের স্নায়ুতন্ত্রের সমস্যা রয়েছে, পেশিতন্ত্রের জটিলতা, পেশিতন্ত্রের অসমক্রিয়া রয়েছে, বংশগত স্নায়বিক সমস্যা রয়েছে, যাদের পার্কিনসন রোগ এবং মাইগ্রেনের রোগ রয়েছে, তো তাদের ক্ষেত্রেও এই ubicare 100 মিলিগ্রাম ওষুধটি খুবই ভালো কাজ করে। তৃতীয়ত যে কাজটি করে তা হলো হৃদযন্ত্রের জটিলতায় এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের হার্টের সমস্যা রয়েছে, হার্টে চর্বি